হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তো আজকে একটা মানে মিশো থেকে কতগুলো মানে ড্রেস নিয়েছিলাম, তো সেগুলো তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। তো দেখো মিশো থেকে কতগুলো মানে কুর্তি নিয়েছিলাম, তো ওইগুলোই দেখাবো আজকে কেমন এসছে। তো চলো একটা একটা করে দেখাই। তো দেখো প্রথমে দেখাচ্ছি এই যে একটা গ্রিন কালারের, এই যে গ্রিন কালারের কুর্তি দেখো এটা। এগুলো আমি একবার করে ট্রাই করেছিলাম পরে, তাই খোলা হয়ে গেছে পুরোটা। দেখো এই যে গ্রিন কালারের এখানে বাটাম দেওয়া আছে। তো দেখো এইটা আর এটা সেম, এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালারের, এটা মানে দুটো সেট ছিল। দেখো এটা সেম মানে একই আছে। বেশ ভালো কুর্তিগুলো, লং আছে পুরোটা, আর এই যে বোটাম দেওয়া আছে, আর এই নিচে দেখো জরির কাজ করা আছে, বেশ ভালো। এটা দুটো সেট একসাথে, দুটো মানে একসাথেই ছিল, একই রকম। তো চলো তারপর আবার একটা দেখাচ্ছি। এই যে এইটা, এটা হচ্ছে তসরের, তসর টাইপের হয় না, তসরের ওই যে ইয়েগুলো। এই দেখো এটাও লং আছে, এটা পুরো লং আছে, আর এই যে পিছনে ডরি দেওয়া আছে। এটা এই পিঙ্ক পিঙ্ক টাইপের কালারটা আছে, দেখো খুব সুন্দর লাগছে। পুরোটাই জরির কাজ করা আছে, আর অনেকটা লং, শর্ট নয় কিন্তু অনেকটাই লং। বড় দোপাট্টার সাথে বেশ ভালো লাগবে দেখতে। তো চলো এটা যে গেল। এবার দেখাচ্ছি এই যে এইটা, এটা হচ্ছে পুরো ইয়েলো কালারের। দেখো এই যে ইয়েলো কালারের আছে, আর এই যে দেখো নিচের কাজটা, নিচেরটা নিচে এরকম কাজ করা আছে, আর পুরো এই জায়গাটাতে পুরো কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। এটাও অনেকটা লং, এটা স্কিন কালারের লেগিংসের সাথে বেশ ভালো লাগবে দেখতে। তো চলো এই যে একটা গেল। আর এই যে এটা একটা পেস্তা কালারের, এটাও অনেকটা লং, আর হাতাগুলো অনেক বড় আছে। এটা আমি ছোট করাবো, কারণ এত বড় হাতা আমি পরি না। তো আমি ভেবেছিলাম 3/4 হাতা, কিন্তু মানে অনেকটাই ফুল, তো তাই জন্য এমনি যে কাপড়টা ভালো, কুর্তিটাও বেশ দেখতে ভালো। আর নিচে এই যে কাজ করা আছে লেস দিয়ে, আর এই বুকের মধ্যে এই কাজটা আছে, দেখো এই কাজটা আছে বুকের মধ্যে। তো কালারটা বেশ ভালো। এইটা একটা গেল, এইটা আর এই পিঙ্ক কালারের এটা দুটো একসাথে সেট পুরো।
দুটোই একসাথে ছিল, এটা একই সেম, শুধু কালারগুলো আলাদা, ওটা পেস্তা কালার, এটা পিঙ্ক কালারের। তো দেখো কুর্তিগুলো মানে লং আছে, শর্ট নেই, দেখতে বেশ ভালো। তো চলো এটা একটা গেল। আর এখানে একটা নিয়েছি, এটা কুর্তি নয়, এটা ওয়ান পিস টাইপের, কিন্তু এটার কাপড়টা মানে সুতির না, সিল্ক টাইপের। আমি ভেবেছিলাম কটন হবে, কিন্তু মানে সিল্ক টাইপ, পরে বেশ ভালো লাগে, মানে দেখতে ভালো লাগে। কিন্তু আমি ভেবেছিলাম এটা কটনের হবে, যখন অর্ডার করেছিলাম ভেবেছিলাম কটনের, কিন্তু এটা কটন না, এটা সিল্ক টাইপের, সিল্ক কাপড়ের। খুব মানে দেখতে ভালো লাগছে, কিন্তু কাপড়টা খুব, কাপড়ের কোয়ালিটিটা মানে এতটা ভালো না। এই যে দেখো। তো চলো এটা একটা গেল। আর দেখো ওইটার মতোই সেম আরেকটা ওয়ান পিস, এই যে এটাও ওই সেম কাপড়েরই, সিল্ক টাইপের। এটা এই যে দেখো, দেখো এই যে এরকম অনেকটাই লং আছে, গাউন টাইপের অনেকটা দেখতে, স্লিভলেস আছে, হাতা দেওয়া আছে, তুমি চাইলে হাতাও লাগাতে পারো, কিন্তু আমি লাগাইনি কারণ স্লিভলেসটাই বেশি ভালো লাগছে দেখতে। তো যারা পরো না তার হাতা লাগাতে পারো। দেখো লং। তো দেখো ড্রেসটা পরে মানে বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু কাপড়টা মানে সিল্ক টাইপের, কটন না। তো চলো, তো কেমন লাগলো বন্ধুরা ড্রেসগুলো প্লিজ কমেন্ট করে একটু জানাবে। আর মিশো থেকে কে কে মানে শপিং করো, কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে, কারণ ওখানে মানে একটু দামগুলো ঠিক থাকে। যারা মানে নতুন নতুন পরতে ভালোবাসো রকম রকম একটা, তাদের জন্য খুবই ভালো। তো আমার তো বেশ ভালোই লাগে, আমি যতগুলো নিয়েছি আমার মোটামুটি বেশ ভালোই এসছে। তো তাই জন্যে আমি এখান থেকেই অনেকগুলো নিয়েছি, আমি অনেক অ্যাপ থেকেই নিই। তো মিশোটা আমার বেশ ভালোই লাগে, কারণ ওখানে জিনিসগুলো অনেকটাই কম দাম থাকে। তো কেমন লাগলো কুর্তিগুলো একটু জানাবে। এগুলোও কিন্তু পুজোর বাজার না, এগুলো আমি অনেক দিন মানে কিছুদিন আগে কিনে রেখেছিলাম। তো পুজোর বাজার মানে পুজোর শপিং করবো কিছুদিন পরে, এখন মানে পেমেন্ট হয়নি, পেমেন্ট হলে তারপর করব। তো এইগুলো কিছুদিন আগে এরকম মানে ঘরে পরার জন্য নিয়েছিলাম, তো তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। আর তোমরা কে কে মানে মিশো অ্যাপ থেকে নাও, কার কার ভালো লাগে, তো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই কুর্তিগুলো কেমন লাগলো সেটাও একটু জানাবে কমেন্ট করে। আর যেটা বলার ছিল, তো আমি এখন বড় ভিডিও দিতে পারছি না, কারণ আমার বাড়ি হচ্ছে, তো তাই জন্যে সকাল থেকে একটু ব্যস্ত থাকছি। তো সারাদিনে যে লাইফস্টাইল ভিডিও সেগুলো দিতে পারছি না, তো এখন ছোট ছোট ভিডিও দেব। তো তাই জন্যে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, তাহলে একটু ভালো লাগবে, ভিডিও পোস্ট মানে করার উৎসাহটা একটু বাড়বে।
তো নতুন চ্যানেল এটা, তো তোমরা একটু যদি সাপোর্ট করো তাহলে আমি একটু এগোতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
Like, subscribe.